আমি এখানে আসছি মূলত বিয়ের বিষয় আর কি।
বিয়ের বিষয়ে, মানে বিয়ে করবেন আমাদের মাধ্যমে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, আপনাদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কারণ আপনি যেখানে বড় হচ্ছেন বা যেখানে থাকতেছেন, আপনি গ্রামের বাড়ি কোথায় বলছিলেন? ফরিদপুরে।
হ্যাঁ, ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুরে। তো সেখানে কি আপনার লিগ্যাল কোনো আত্মীয় স্বজন নেই?
আত্মীয়স্বজন আছে, বাট যেহেতু বাবা মারা গেছে তারপর
দর্শক, এই মেয়েটির ব্যাপারে যদি আরো কিছু জানতে চান তাহলে ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া আছে এই চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। সামর্থ্যবান লোক নেই।
সামর্থ্য।
আচ্ছা, আমাদের কাছে যে আসলেন, আপনি জানলেন কিভাবে আমরা এই কাজগুলি করে থাকি?
উম, আপনাদের ইউটিউবে দেখছিলাম আর কি।
আপনি ভিডিও দেখে আমাকে ফোন করছিলেন, আমি সেখান থেকে তারপর দর্শকের জানার স্বার্থে আর কি আমি কথাটা জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
আপনার স্বপ্ন কেমন পুরুষ চাই আপনার জীবনে?
একটা ভালো মনের মানুষ হলেই হবে। ভালো মনের মানুষ।
ভালো মনের মানুষ
আমি পাঁচ ওয়াক্তের নামাজি, আমি তো এটাই চাবো যে আমি একটা নামাজি ছেলেই পাই আর কি।
অবশ্যই আপনার চাওয়া সুন্দর, মার্জিত এবং ভালো। তা আমার প্রশ্ন হলো যে আপনার বয়স উনিশ বছর, অনেক সময় হয় কি ভিডিও দেখে যারা, তারা অসহায় মানুষকে যারা বিয়ে করতে চায় তাদের বয়স একটু বেশি হয়, হয়তো তাদের বউ মারা যায় অথবা তাদের বউ অসুস্থ থাকে। এই সমস্ত মানুষের সংসার এস্টাবলিশড, বয়স একটু বেশি, তারাই চায়।
হুম।
এরকম কোনো মানুষ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনি কি বলবেন?
উনি যদি আমার ফ্যামিলিকে মানে নিজের ফ্যামিলির মতো রাখতে পারে তাহলে আমি ওনার সাথে।
আচ্ছা, আপনার সাথে আপনার বিয়ের ব্যাপারে লিগ্যাল গার্জিয়ান হিসাবে কে কিভাবে যোগাযোগ করবে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, মাধ্যমটা কি?
আমার তো ফোন টোন নাই যেহেতু, আপনাদের মাধ্যমে যদি কথা বলে তাহলেই তো হয়।
সেটা বেটার হয়।
হ্যাঁ, সেটাই বেটার।
দর্শক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার বা কথা বলিয়ে দেওয়ার, কেউ ভুল বুঝবেন না। আচ্ছা, আবার সবাই বলে ভালো মানুষ চাই, কিন্তু নিজেকেও তো ভালো মানুষ হতে হবে, তাই না?
সেটা তো আমি বলতে পারি না, আমাকে যে সৃষ্টিকর্তা সৃষ্টি করছেন সেই শুধু জানে আমি কেমন। আর যে আমার সাথে কথা বলবে বা আমার সাথে থাকবে সে বুঝতে পারবে আমি কেমন।
আপনি আরেকটা বিষয়, যেহেতু আপনি পর্দা করেন, আপনার মুখ খুলছেন না, কিন্তু যে বিয়ে করবে সে তো ভিডিও আপনার মুখ দেখতে চাইবে, তখন আপনি কি করবেন?
হুম। হুম। তখন না হয় উনাকে দেখাবো, বাট আমি সবসময় পর্দা করি আর আমার চেহারা কেউই দেখে নাই। তো উনি যদি আমাকে বিয়ে করে শুধু সেই জন্য আমি ওনাকে আমার চেহারাটা দেখাবো।
রাইট। এমনি তো আপনার শারীরিক বিকলাঙ্গ নাই, মাথার চুল ছোট না বড়?
না না, কোনো প্রবলেম নেই। আছে, বড় আছে।
বড় আছে। এটা জানতে চাই এই কারণে আপু, এটা মানুষ জানতে চায়, আমাদের কাছে প্রশ্ন করে, তো আমাদেরকে আসলে এই প্রশ্ন উত্তর দিতে হয়, এই কারণেই মানে জেনে নেওয়া ভালো। তো এক আপনার পরিবারের অবস্থা তাহলে এখন অর্থনৈতিকভাবে খুবই শোচনীয় যা মনে হয়।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার ক্লাস মেট্রিক পাস করছেন, তো এর মধ্যে মাদ্রাসায় লেখাপড়া করছেন, ঠিক আছে, মাদ্রাসাটা রেস্ট্রিক্টেড এলাকা থাকে, আপনার কি বাইরের ছেলে পেলে বা এই সমস্ত লোকজনের সাথে কখনো ওঠা বসা চলাফেরা হয়েছে?
হ্যাঁ। হুম। না না, এরকম কিছুই হয়নি।